নমস্কার। প্রথমেই তোমাদের চৈত্র নবরাত্রির অন্তিম তিথি অর্থাৎ নবমী তিথির শুভেচ্ছা। আজ মা সিদ্ধিদাত্রীর আরাধনা। তো মা সিদ্ধিদাত্রী আমাদের সবার জীবনে সকল বিষয়ে সিদ্ধিপ্রাপ্ত করান, এই শুভকামনা নিয়ে আজকে শুরু করছি। আজকে কুমারী পুজো, তো কুমারী পুজোর ভোগই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই প্রেশার কুকার নিয়ে নিয়েছি এবং আমি নিয়েছি 250 গ্রাম ছোলা। সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম নুন দিয়ে, 1 চা চামচ নুন দিয়ে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার প্রেশার কুকারে দিয়ে দেব। জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো এবং দিয়ে দিচ্ছি 1 চা চামচ নুন। প্রেশার কুকারে ঢাকনা বন্ধ করে দেব। তোমরা যারা চ্যানেলে নতুন এসছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখো আমাদের একটা সিটি পড়ে গেছে, এবার আর একটা সিটি ওর জন্য অপেক্ষা করছি। আর একটা সিটি পড়লেই গ্যাস অফ করে দেবো। একটা সিটিও পড়ে গেল, এবার এটা নামিয়ে নিচ্ছি। এবার আমরা একটা মশলা বানিয়ে নিচ্ছি। এর মধ্যে দিলাম ধনে গুঁড়ো 1 চা চামচ, জিরে গুঁড়ো 1 চা চামচ, কাশ্মীরি মির্চ গুঁড়ো 1 চা চামচ এবং হলুদ দিয়ে দিলাম 1 চা চামচের থেকে একটু কম, এবং 1 চা চামচ নুন এবং সামান্য জল দিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। দেখো পেস্ট আমাদের হয়ে গেছে। এবার কড়াতে তেল দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ এবং একটি শুকনো লঙ্কা ফোড়ন এবং 2 টুকরো দারচিনি ফোড়ন। এবার যে পেস্টটা বানালাম সেই পেস্টটাই এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব যতক্ষণ এর মধ্যে থেকে কাঁচা গন্ধ চলে যায়। 2-3 মিনিট আমাদের কষাতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের টমেটো কুচি এবং মশলার সাথে কষিয়ে নেবো ভালো করে, যতক্ষণ না টমেটো কাঁচা গন্ধ চলে যায় এর থেকে। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। চিনি দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি মশলার সঙ্গে এবং টমেটোর সঙ্গে। এর মধ্যে দিয়ে দেবো ফেটানো দই 2 চা চামচ ফেটানো টক দই দিয়ে দিচ্ছি এবং মশলার সাথে ভালো করে কষিয়ে নেব।
টক দই দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিতে হবে, নাহলে টক দই কেটে যেতে পারে। টক দই মিশিয়ে দেওয়ার পর ফ্লেমটাকে বাড়িয়ে নেওয়া যেতে পারে। তখন আমাদের কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো সিদ্ধ করা ছোলা। দেখো আমাদের প্রপার সিদ্ধ হয়ে গেছে, আচ্ছা খোসা আলগা হয়ে যাচ্ছে। এবার আমরা মশলার মধ্যে দিয়ে দিচ্ছি, এবার ভালো করে মিশিয়ে দিচ্ছি মশলার সঙ্গে ছোলা। ভালো করে কষিয়ে নিতে হবে 2-3 মিনিট। এবার আমাদের অলমোস্ট কষানো হয়ে গেছে ছোলা। এবার আমরা জল দিয়ে দিচ্ছি। দইয়ের বাটিতে সামান্য জল দিয়ে দিয়ে দিলাম, একটুও দই ওয়েস্ট না করে, এবং মশলার বাটিতেও জল দিয়ে দিয়ে দিলাম, একটুও মশলা ওয়েস্ট না করে। এবার মিশিয়ে দিচ্ছি জল ভালো করে ছোলার সঙ্গে। এবার ঢেকে রাখবো 5 মিনিট মিডিয়াম ফ্লেমে। ভালো করে মিশিয়ে দিচ্ছি ঢাকনা খুলে। এই স্টেজে আমরা দিয়ে দেব সামান্য গরম মশলা গুঁড়ো এবং ভালো করে মিশিয়ে দেবো ছোলার সঙ্গে। অনেকের বাড়িতেই কুমারী পুজো থাকে, তারা এইভাবে ট্রাই করতে পারো। আমার বাড়িতেও আছে, আমিও বাচ্চাদের ডাকি বাড়িতে। হয়ে গেছে আমাদের চানা। এবার আমরা সুজির হালুয়া বানিয়ে নেব। আমি নিয়ে নিয়েছি 200 গ্রাম সুজি, কড়াতে ভেজে নিচ্ছি শুকনো খোলায়। এবার দিয়ে দিচ্ছি ঘি, 1 চা চামচ দিলাম এবং হাফ চা চামচ দিয়ে দেবো আর। এবার ঘি দিয়ে সুজিটা ভালো করে ভেজে নেব হালকা লাল করে। মিডিয়াম ফ্লেমে আমাদের সুজিটা ভাজতে হবে। দেখো আমাদের সুজি ভাজা হয়ে গেছে। এই স্টেজে আমরা জল দিয়ে দেব। জল দিয়ে দিচ্ছি, আমি 2 গ্লাস জল দেবো, অ্যাপ্রক্স 500 ml।
ভালো করে মিশিয়ে দিচ্ছি সুজির সঙ্গে জল, ভালো করে নেড়ে দিলাম এবং আরেকটু জল মিশিয়ে দিচ্ছি। টোটাল 500 ml জল দিলাম এবং দিয়ে দিলাম সামান্য নুন, আর দিয়ে দিচ্ছি চিনি। 3 টেবিল চামচ চিনি আমি এর মধ্যে অ্যাড করছি। ভালো করে মিশিয়ে দিচ্ছি সুজির সঙ্গে। ভালো করে মিশিয়ে দিচ্ছি চিনি সুজির সঙ্গে। আর দিয়ে দিলাম একটি তেজপাতা, ফ্লেভার খুব সুন্দর আসবে তেজপাতায়। এবার আমরা ঢেকে রেখে দেবো 5 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে। দেখো 5 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনা খুলে আমরা ভালো করে নেড়ে নেব। ভালো করে নেড়ে নিচ্ছি। দেখো আমাদের রেডি সুজির হালুয়া। সুজির হালুয়া হয়ে যাওয়ার পর সবসময় ঢেকে রাখতে হবে, তাহলে সুজি খুব সফট থাকবে। এবার আমরা লুচি ভেজে নেব মায়ের ভোগের জন্য, কুমারী পুজোর ভোগের জন্য। দেখো এপাশ ওপাশ উল্টে উল্টে ভেজে নিচ্ছি আমরা লুচি। আরেকটি দিয়ে দিলাম, ওপর দিয়ে তেল স্প্রেড করে দিচ্ছি যেন লুচিটা খুব ভালো ফোলে। লুচি হয়ে গেছে। কুমারী পুজোর মায়ের ভোগ রেডি। তোমরা এইভাবে ট্রাই করতে পারো। তো আজকের আমার এই প্রয়াস কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো এবং আরও এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। পরবর্তী এপিসোডে যে আবার দেখা হবে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নমস্কার, ধন্যবাদ।